শালার তিন প্রতিবন্ধীর বাপ হয়েও মরলাম, পাড়ার লোকজন কথা শুনতে শুনতে মরলাম। বড় ছেলেটার বিয়ের বয়স হয়ে গেল, বড় ছেলেটা আবার তুতলা। যাই বাড়ি যাই দেখি, তিন ছেলের সাথে পরামর্শ করে দেখি কি বলে ওরা। কইরে আমি করে শিমুল, করে সাধু, আয় বাপ, একটা কথা আছে তোদের সাথে।
কি কথা আব্বু? এই তো আসছি।
কি হয় আব্বু, আসছি।
ওরে প্রকৃতি, শীতকালে রোদটা পানির মজাই আলাদা। ও কি হস আব্বু, এ তো আসছি। আলার
কি আব্বা?
কি কি হস আব্বা? ডাকছো কে আব্বা? ডাকছো কে?
এ দেখ,
এ দেখ,
তোর তিনজনের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে। আব্বা গুরুত্বপূর্ণ কথা না, গুরুত্বপূর্ণ কথা।
ওই হলো হলো।
কি গুরুত্বপূর্ণ কথা আব্বা বলো।
তো আমি একটা কথা ভাবছি যে তোদের তিন ভাইয়ের ভিতর তো তোদের বড় ভাইয়ের অনেক মেলা বয়স হয়ে গেল, ভাবছি এবার তোদের বড় ভাই একটা বিয়ে দেওয়া দরকার। তো আমি ভাবছি এবার একটা বিয়ে দেবো ওর।
আব্বা আমি বিয়ে করবো করবো, এটা আব্বা আমার বিয়ে দেখতে দেখতে, আব্বা বিয়ে দেখতে।
আব্বা ও বি করবি মানে আমু বি করবো, আমাকে বি দেয়া লাগবে, আমাকে বি দেয়া লাগবে, আমাকে বি দেয়া লাগবে।
আচ্ছা আমি বিয়ে করব।
তোকে একা বি দিতে দেবো না নে।
আমি বিয়ে করবো করবো।
এ শালা ন্যাংরা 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 সব কিনা মেয়া দিবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা মারামারি করিস, তোরা মারামারি করিস নি, তোরা সব বয় বয় বয়, আমি দেখছি আমি দেখছি।
এই তুই ঘুরে পড়, ঘুরে পড়।
আব্বা তুমি এ কথা বলতে পারলে? আব্বা তুমি এরকম কথা বলতে পারলে? আমার মনে খুব দুঃখ পেলাম। আমি তো বসতে পারিনি, তুমি তো জানোই।
শালা ন্যাংরা বলতে পারে না, বি করবি তোকে মিয়া দিবিন কি দে মিয়া দিবি।
এ শালা কানা, তুই তুই বিয়ে করবি নাকি? বিয়ে বাবা মা দিবি, তোকে দিবি।
হ্যাঁ তুমি তুতলা, তোমার তুতলা, তুমি
শালা কানা, শালা কানা,
বিয়ে করবো আমি।
আব্বা বিয়ে আমাকে দিবা, আমার আমাকে দিবা, আরে এই আব্বা দিয়ে আমাকে দিবা।
আব্বা বিয়ে আমাকে দিবা, আব্বা বিয়ে আমাকে আব্বা বিয়ে আমাকে দিবা, আমাকে দিবা। এই শালা ন্যাংরা বি করতে, এই শালা কানা
এই, আমার হাত ধরে থাকো, যদি আমার
মারিবেন না আব্বা, ওই দিবা।
আরে আব্বা, আমি আব্বা।
আর যদি আমার হাত ভালো থাকতো দুনিয়া উলট পালট করে ফেলতাম।
শালা শালা তুতলা বি করবে, বি করবে, বি করবে, হ্যাঁ বি করবে।
আসছেন আসছেন, আমি বসলাম, আমি আসছেন
আমু দাঁড়াল, আসছেন আসছেন
এ, তুই আমার বাড়ি আসিস নে।
আসছেন, আমি বসলাম, আসছেন শালা কান্না কান্না।
তা উলট পালট করে। এরে আমি এখন দাঁড়ালাম, এ কলেপা যাবি নি নে, ঠ্যাং ভাঙি কাটি রাখি দেবো।
আসছেন আসছেন, তোরাও আসছেন। বাড়িতে তোর বাড়ানি লাগবে না, একদম হাতে ধরো এক কানের পর দেবেন সব। বাড়িতে বাড়া দেখছেন এই কল আসছে আমার, এ তোর কেউ যাবে নি গো, তোর দরকার নেই, দরকার নেই, আমি একা নিজেরটা নিজে করে নিতে পারবো, যা দরকার নেই তোরে।
আমার কারোর দরকার নেই, আমি একাই একতো। আমার ঘরে তোরা কেউ ঢুকবি নি, আমার ঘরে আপনি ঠ্যাং ঠুং ভাঙ ফেলবো।
আরে আমু আমারটা ঠিক করে নিতে পারবো না, আসছেন আসছেন, এটা আমার ঘাড়ে লাঠি ঠিক করে রাখিছি। তোর দুই ভাই কেমন স্বাস্থ্য করতে হয় আমি বেশ ভালো করেই জানি। আসেন, আমার কাজ দরকার নেই, আমার কাজ দরকার নেই, আমি একাই একশো, বুঝলি?
এ তোরা কোন রে? এ অমিত, আমার কিচ্ছু নিয়ে যা, আমার খুব চাপা চাপি গিয়েছে।
আমার বি আমার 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 বি দিদি বাবা দিদি যাই যা, আমি ঘর রক্ষা হয়েছি
করে আমার বাথরুমটা একটু ছোঁয়ায়, তোরা ভাই মানুষ নিয়ে যা, তোরা মা করছি গে, তোরা ভাই মানুষ, তোরাই তো আমাকে আমার ছোঁয়াছিস, তোরা আমাকে নিয়ে যা, মা করছে হয় না ভাই মানুষ।
যা।
আয় করে আমি আর পারছি নি গো, ঢুকি পড়লাম, কে তো উইসু উইসু ঠেকছে, বয়স মনে হয়, ও গন্ধ গন্ধ ঠেকছে, কি বললাম
কি রে গোয়ালের ভিতর গোবরের গন্ধ বাদেও কেমন একটা অন্যরকম গন্ধ আছে না? এ মুনি, তুই আর টয়লেট বাদ দিয়ে গোয়ালের ভিতর করছিস কে?
গোয়ালের মধ্যে মানে আব্বা আমি কি করবো আব্বা, আমার কোনো দোষ নেই আব্বা, আমি চাপে খুব জোরে, এখন ওরা দুজনে গুলিয়েছে, এখন বড়টাই তো আমার খেয়ে যায়, এখন ও আসলো না কো, আমি তাই একটু গন্ধ গন্ধ মনে করেছি, হেভি চাপছিল, বসে পড়েছি।
ঠিকই আছে, তিন ভাই আর মারামারি লাগাও গা, তিন ভাই তিন ভাই কি তিনজনক একে অপরজনের লাগে, এখন মারামারি করে তিনজনে বসে রয়েছে। হ্যাঁ এবার বোঝো ঠেলা, এখন একে একে চলো কেরম লাগে দেখো। এখানে যখন করে ফেলেছি এখন সাফ সুফ করে এখানে যা, তোদের তিনজনের বিষয়ে আমার কিছু বলার নেই।
এ অমিত, আমার একটু পানি টিপিসে লাগেছে, ঘরে বলতে আমি কল থাকতে পারছি নি কো বলতে। মারামারি হওয়ার আগে তো তুই আমার ঘরে ভরিয়ে দিতিস, আয় একটু ভর্তি যা।
ডাক্তার দেখুন আমার বিয়ে থেকে দিলে বাধা দিলে, এখন কি হলো? কি ধরে? হ্যাঁ the the থি তা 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 আবে আতরে তা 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 আতা তা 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 আ আ আতে বিকা এ থেমো থেমল তানাকা আতে আতে বিকালে আতে বিকালে বত্তা নাকা আতে বিকালে এ থেমল আমার কথা বত্তা না তো এদিকে তো
বুঝা দে বুঝা দে, এখন বুঝা দে। মনে আছে আমাকে বলছিলি, আমি বললাম এ আমার হাতটা ধরি, তুই তো প্রত্যেকদিন দিয়ে আসিস বাথরুমে দিয়ে আস, তোর জন্য আমি বাথরুমে না যা গুয়াল ঘরে যা বসলাম। এটা কাজ নাকি তোর তার লাগছে না, তোর আর লাগছে না। আমি দেখছি আসছে না, তোরাও আসছে না আমার এদিক।
বাহাল তো বুঝলো না তো তুই নাই কি দি তুই তুই বুঝলে নি, ভালো কথা ছিল। আমার তিন দুনারই তিন দুনার দরকার লাগবি নে, রাগ করলে তো তুলবি নি, আমারও তো লাগবি নে, উড়েরও লাগবি নে। দেখি আমি ওদের সাথে একটু কথা বলি, দেখি কি হয়। এ থেমল এদিকে আয়।
এদিকে আয় মানে এখন এদিকে আয় কে? এখন কি কথা এখন আর হচ্ছে না।
এটা আমি এদিক ফোন আমাক একদিনা ফোন দিছিল, আমি কিন্তু বুঝিনি, তুই এত কথা বলি দেখ তো কিতে কিতের জন্য ফোন দিছিল।
হুম, পারবো না রে, পারবো না রে, ওটা আমি পারবো না, এখন পারবো না।
ফোন তুই ওটা তুই দাম্মা একা একা বা বাথরুমে দাঁতে পারিস নি, আমি একা একা কিন্তু বুঝতে পারছি নি। তুই তুই আমার আমার লাগবি নে, তুই এত কথা ক ভাই আমার ভালো। এ থা থাদু থ থ থ তুই এদিকে আয়।
কে এখন আয় কে? আমার আমার এত কষ্ট করে ঘরে আমার চাপা লাগলো, ভয় দিলি নে, এখন আয় না।
ভাই দায় হতে হত তুই এদিকে আয়।
আসছি।
এদা দা আমি একটা রজতে খোঁজ পাইছি, চুরি করি অনেক রস খা যাবে না, আমরা তো বেকার মানুষ, চুরি করে খার হেভি মজা। তো যাবি?
আমরা দুইজন নাই গেলাম, আমরা দুইজন নাই গেলাম, তে ন্যাং ন্যাং ন্যাংরা যাবেন কেম্মা?
আচ্ছা আমার ছোট ভাই উকু সাথে করে নিয়ে যায় না, ও কত পাবি না।
কত পাওয়ারই কথা, ন্যাংরা ভাই, ভাইটা আমার কষ্ট পাওয়ারই কথা। আচ্ছা নিয়ে যাবো নে।
তাহলে তো।
একটা ধরতে যাচ্ছে, একটা পিছু যাচ্ছে, একটা তার ঢিপ খাচ্ছে আর একটা হাত টাইম পাগল ফাপাই এ পাগল পাগল তো তো রস খাতে বললাম কি থাম থাম এ দা এ তো তার রাস্তা মোর কোন দিক যাবো?
শালার তুতলা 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 রাস্তা না রস খাওয়াতে আসে।
তুই আমার মারলি কে? এটা না।
দা আমি তো থুনতি পারিনি।
শালা তুতলা রাস্তা ধরে রস খাওয়াতে আসে তুমি আর
দা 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 আমি মনে করিনি, আমি ভাবিনি কোন দিক দা দাঁতি করছিল। তো থুদা দায় দেখি গে, থুদাই দায় কথায় কতে নাক বরাবর চলি যাবি, যা হয় নাক বরাবরই হবি। তো হেকু বেকু দা মানে থুদা।
থুদা নাক বরাবর চলে যাবো।
ওরে ওদিক না রে, ওদিক না রে, এদিক এদিক এদিক। এতে ঠিকই আইতি রে, উই রথ কাটি থতে আমরা খাবো।
অত সব কয়টা ছেলে মনে হচ্ছে ভরা ভরা রস
কোন দেখছি এদিক, কোন দেখছি?
দেবো।
আরে কেন উইদা
চ খাই আসি।
তো তো তো
আর গাছে উঠবো কিন্তু আমি, আমি গাছে উঠবো আমি।
তুই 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 পাবি না।
পাগল দেখবি তুই, দেখবি দেখবি, দেখ গাছে উঠবি।
হ্যাঁ দেখবো দেখবো। ও দিবল দাঁড়িয়ে তো ভাই পড়ে গেছে। নাও আছে শালা, শালা দেখতে ভাই পড়ে গেছে।
गला भी पानी आ गया, गामछा भी खुल गया। हे प्रभु।
তো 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 ও ও ও এটা দাও দাও, আমার আমার আমাক দাও, আমাক দাও, আমাক দাও, আমাক দাও, আমাক দাও।
আচ্ছা যাই হোক, ডিগবাজি টিকবাজি খালাম তো মনে কর, ডিগবাজি টিকবাজি খালাম, এটা যেন বাড়িতে বাপের টাপের কোষ নিয়ে গো, এখন আবার কানা মানা মনে করে আবার বিয়ে দিবি নি। আর যাই হোক নিয়ে আসলি তো একটা গাছে ওর গাছে উঠে রস টস পাড়ি খোয়া নাই, উদ্যা ঢেল পরি রস মাই একদম শেষ করে ফেলা দেব।
ও তুই এখন ঢেল পাই কেমন দাঁড়লি? তুই বলে অন্ধ?
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
এটা উইদা গাছ, ওই গাছের উপরে থিলি বাঁধা রতে দাবো।
যা পাইরি নিয়ে আয়, রস পাইরি নিয়ে আয়, যা
আতা তুই তুই কোনটায় দাঁত দি কিন্তু তুই এখানে দা থাকবি, আমি ওদের পাইনাতে।
আমি দাঁড়ালাম। হুম যা।
এ থিমুল, আমার তো ভয় ভয় করছে, তুই দেখিস কেউ আস নাকি?
কেউ নেই, আমি দেখছি, আমি দেখছি, আমি তো সব দেখছি, তুই ভয় পাচ্ছি কি? কেউ নেই।
এ পাগল, তুই দেখছি কেন?
এ এ সাজু, থিমুল তো দেখতে পারে না, তুই এত দেখিস, আমি ভুল করি নাই ভুলি ফেলেছি, তুই দেখিস কিন্তু কেউ আসলে আমাকে বলবি, আমি এক এক ধরে লাগিয়ে যাবো রে। ওরে আমার গাতে উঠা রে, আমি জীবনে গাতে উঠিনি রে। এই এ আমি মরিত রে, আমি মরিতি।
এ তুই রাতালা কোন পালি? তুই কান্না শালা কান্না ভালো কোন আইলো।
না বিষ্ণু পার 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 পার
বলছি আর কি মারলে আমি কিন্তু খেলবো না নেই, আমি কিন্তু খেলবো না নেই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি উঠতে, তুই এক মাপের নে কিন্তু।
আচ্ছা আর পারি না পারি না পারি না। আচ্ছা পারি না পারি না।
ওরে লাত নিলে লাত নি, এত কষ্ট করলাম লাত নি কো। এত দুদু উঠলাম, নদ পালাম না, খুব কষ্ট লাগলো।
আচ্ছা ভাই তুই কষ্ট নিস নি।
আমি এদিক আমি এদিক।
আচ্ছা ভাই তুই কষ্ট নিস নি।
তো তো আরো দুদু গাতা তো ওদের থোতো গাত রসে, থোতো গাতটা দেখে আসি আয়।
আচ্ছা আসতে আমি ন্যাংরাটা নিয়ে আসি, ন্যাংরা তো
ন্যাংরা দেখে নিয়ে আসি তো। এ দা দা দাঁড়া, তো ওখানে একটা গাছ আছে, দেখে আসি। হ্যাঁ এখান দা থাকবি, এক এখান দা থাকবি।
এটা আবার আমার কর্মী খবরদার।
এদিও নি রে, এদিও নি,
কপাল কপালটা বেদনা।
কপাল
এদিও নি।
আচ্ছা সামনে তো আরেকটা দেখি পাই নাকি সামনে দিয়ে দেখি।
নি নি এদিক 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 আয়। অনেক তো দেখা হলো, এদে এদি মেলা উঁচু গাছ, শালা মেলা কয়টা গাতে আমি উঠলাম, ওরা উঠলো না, মদা মারেতে। এদি মেলা বড় গাছ, ইরে দুই দুনাক বুলি তুলি দেব, দেখি আমি উঠবো না, দেখি ই রে তুলাবো। এত কথা গাতে আমি তো উঠলাম, তাই না?
উঠলে উঠলে।
হ্যাঁ এখন এ গাছটাই তোর দুদুর ভিত একটা ওতে আমি নিতে থাকি।
এই তুতলা, আমি কি উঠতে পারবো না, আমি কানা না, আমি গাছে।
এ তুই আমার মালিক। এই দে দে দে
কথা কথা আমি তো বড় ভাই না, তুই ভাবছি।
এই তুতলা, আচ্ছা আমি তো কানা, আমি আচ্ছা আমি তো কানা, আমি তো উঠতে পারবো না নে।
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ন্যাংরাক বলে, ন্যাংরা যদি উঠ,
না এদিক তুই বল।
ন্যাংরাক বলে, ন্যাংরা যদি উঠতে পারে, এ ন্যাংরা ওঠ গাছে ওঠ, রস পার যা, রস পার।
তোরা এরম কথা বলতে পারলি? আমি নাই ন্যাংরা মানুষ, তোরা আমি উঠতে গেলে আমার ব্যথা ব্যথা লাগবি না, কখন পড়ে যায় আরো সাইড দিয়ে আরো ভাঙবো না, তাহলে কি হবে না বলতো?
তুই আমাকে একটা ইমোশনাল বুকে আঘাত করলি। আচ্ছা ভাই তোরা থাক, আমি গাছ উঠি তোদের রস খাবো। আমার জীবন যদি চলেও যায় তাও আমি তোদের রস খাবোই খাবো। আমি তোর উপর গেলাম।
আচ্ছা ওঠ, আমরা নিচে কেউ আছে নাকি দেখছি।
আচ্ছা আর দেখবি কেউ আসলে আগে তুই বলবি।
আচ্ছা আচ্ছা, কেউ আসলে বলবো।
আচ্ছা আমি দেখি।
ওঠ ওঠ ওঠ।
আসরে কাম বাদে আছে, আসরে রস আছে।
পারি নাই পারি নাই, তাড়াতাড়ি পারি নাই পারি নাই পারি নাই।
দা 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 দাঁড়া, রস নিয়ে আসছি, তোর ওখান থাক।
আচ্ছা থাকলাম।
এ ভাই রত্নে, ভাই রত্নে রত্নে রত্নে,
দাও ভাই রস দাও। বাপ দে, আমার বহুত রস খাইছিস, আজকে পাইছি নিচে আয়, দেখেন আমি বসলাম।
আমি নিতে লাভতিনি, আমি মরি গেলেও নিতে লাভবো না আমি।
আমিও খালি বসলাম, তুই কতক্ষণ গাছে থাকিস আমি দেখছি।
শালার কাকা কানা আর শালার ন্যাংরা, শালা কোন গালারা, শালা কিচ্ছু বলল না আমাক। এই ফেপাসের বিল ফেলা তুই, শালার কানা ন্যাংরা, আমি নিচে লাইবিনি, শালার কপালে কষ্ট আছে।
কি আরো দুটো আছে থাম।
দেখ আমার বড় ভাই ধরে আছে রসালা, এবার ওক বাঁচাবো কি করে ওইটি ভাব।
কি হস, রসালা চলে আস নাকি?
হ রসালা ধরে আছে আমার ভয়।
কোথা শুনলাম মনে হলো।
সিনিয়র না না রে গাদা ভাই, আমি শুধু চাইছি।
No, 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 no.